এই বাংলোর নিচে লুকিয়ে আছে এমন এক সুড়ঙ্গ যা নিয়ে যায় না শহরে না গ্রামে, নিয়ে যায় এক ভিন্ন জগতে, যেখানে সময় স্থির, বাতাস নিশ্চল, আর প্রতিটি ধাপে তোমার জন্য অপেক্ষা করছে তোমারই ভয়। প্রকৌশলী arafat পুরনো বাড়িগুলো মেরামতের কাজ করে। তাকে ডাকা হয়েছিল এই বর্ষপুরনো বাংলোটি সংস্কারের জন্য। বাড়ির মালিক শুধু একটি শর্ত দিয়েছিলেন, বেসমেন্টের দরজা কোনোভাবেই খুলতে হবে না। কিন্তু arafat এর কৌতূহল তাকে স্বস্তি দিল না। একদিন সে দেখল বেসমেন্টের দরজার তালাটা এতই পুরনো যে সেটা নিজে থেকেই খুলে গেছে। ভেতরে ঢুকে সে দেখল সেখানে শুধু ধুলো আর জালি নয়, আছে একটা বিশাল লোহার দরজা, যেটা খোলা ছিল অল্প এক ফাঁক। ভেতরে অন্ধকার এক সুড়ঙ্গ নেমে গেছে নিচের দিকে। arafat এর হাতে ছিল শক্তিশালী টর্চ লাইট, কিন্তু সেই আলো সুড়ঙ্গের গভীরতা ভেদ করতে পারছিল না। সে নিচে নামতে শুরু করল। সিঁড়ি গোনা যাচ্ছে না, মনে হচ্ছিল যেন সে পৃথিবীর গভীরে নামছে। দেয়ালে ছিল অদ্ভুত সব চিহ্ন, কোনোটি দেখতে নক্ষত্রপুঞ্জের মতো, কোনোটি মানুষের মুখের মতো। হঠাৎ সে শুনতে পেল তারই নাম ধরে কেউ ডাকছে, arafat, arafat. কণ্ঠস্বরটা যেন খুব চেনা, তার মায়ের কণ্ঠস্বর, যে বহু বছর আগে মারা গেছেন। arafat দৌড়ে ওপরে উঠে আসতে চাইল, কিন্তু সিঁড়ি যেন শেষ হওয়ারই নাম নিচ্ছে না। সে যত উঠতে লাগল ততই মনে হতে লাগল যেন আরও নিচে নেমে যাচ্ছে। শেষ পর্যন্ত হাঁপাতে হাঁপাতে সে এক জায়গায় থামল, যেখানে সুড়ঙ্গটি শেষ হয়ে একটি কক্ষের শুরু। কক্ষটির মাঝখানে একটা প্রাচীন কুণ্ড ছিল, যেখানে জল না হয়ে কোনো একটা তরল গূঢ় জল ছিল। সেই কুণ্ডের পাশে দাঁড়িয়েছিল একটি ছায়া। ছায়াটি স্পষ্ট রূপ নিল। সেটি ছিল arafat এরই চেহারা, কিন্তু সম্পূর্ণ বিকৃত, ভয়ঙ্কর। তুমি ফাইনালি এসেছ, ছায়াটি বলল। আমি তোমার ভয়, তোমার ফেলিয়ার, তোমার সব রিগ্রেট। এই সুড়ঙ্গটা তোমার মাইন্ডের প্রতীক। তুমি যেখানে লুকিয়েছ তোমার সব ভয়। arafat বুঝতে পারল এই বাংলোটা কোনো সাধারণ ভবন নয়, এটি একটা পোর্টাল যা মানুষের মাইন্ডের গহীনে অ্যাক্সেস করতে পারে। এই সুড়ঙ্গ হল তারই সাবকনসিয়াস মাইন্ডের রূপক। তুমি কি চাও? arafat জিজ্ঞেস করল। আমি চাই মুক্তি, ছায়াটি আনসার্ড। তুমি আমাকে অলওয়েজ এখানে আটকে রেখেছ। তোমার ফেলিয়ার, তোমার মিস্টেক, সবকিছু তুমি এখানে রেখে গেছ। কিন্তু এখন সময় হয়েছে মুখোমুখি হবার। ছায়াটি arafat কে তার জীবনের সবচেয়ে বড় ফেলিয়ারের মুহূর্তটা দেখাল, যে সে ব্রিজের ডিজাইনের মিস্টেকের কারণে একটা দুর্ঘটনা ঘটেছিল, যাতে পিপল ডাইড। arafat সবসময় এই দায়িত্ব এড়িয়ে গেছে, এই মেমোরিকে তার মাইন্ডের গহীনে লুকিয়ে রেখেছে।
তুমি যদি বের হতে চাও, তাহলে এই সত্যি অ্যাকসেপ্ট করতে হবে, ছায়াটি বলল। arafat প্রথমে ডিনায়াল করল, বাট then সে বুঝল, এই সুড়ঙ্গ থেকে এসকেপ করার একটাই উপায়, সত্যিটাকে এমব্রেস করা। সে তার মিস্টেক অ্যাডমিট করল, ক্ষমা চাইল ওই মৃত মানুষের আত্মার কাছে। সেই সঙ্গে ছায়াটির রূপ বদলে গেল। এটি এখন আর ভয়ঙ্কর নেই, বরং শান্ত। এটি বলল, তুমি ফাইনালি মুক্ত, এবং আমিও। arafat চোখ খুলে দেখল, সে বাংলোর বেসমেন্টের মেঝেতেই শুয়ে আছে। লোহার দরজাটি বন্ধ, আর সুড়ঙ্গের কোনো চিহ্ন নেই। কিন্তু তার হাতে ছিল একটা পুরনো চাবি, যেটা সে আগে কখনো দেখেনি। বাইরে এসে সে দেখল, বাংলোর মালিক দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, তুমি প্রথম পার্সন যে সেখান থেকে ফিরে এসেছ। অনেকে গিয়েছে, কিন্তু কেউই রিটার্ন নেয়নি, কারণ সেই সুড়ঙ্গটা টেস্ট করে মানুষ তার নিজের ভয়ের সঙ্গে ডিল করতে পারে কিনা। arafat বুঝতে পারল, এই বাংলো আসলে একটা টেস্ট, একটা চ্যালেঞ্জ। সে পাস করেছে। কিন্তু গল্পের শেষে একটা টুইস্ট থাকে। যখন arafat বাড়ি ফিরে তার জ্যাকেট খুলতে গেল, তখন সে দেখল তার পিঠে একটা অদ্ভুত চিহ্ন, ঠিক সেই চিহ্ন যেটা সুড়ঙ্গের দেওয়ালে ছিল। এটি প্রুভ করে যে এভরিথিং রিয়েল ছিল, আর এই চিহ্নই হয়তো তাকে আবারও ডাকবে যখন তার লাইফে নতুন কোনো চ্যালেঞ্জ আসবে। আপনার লাইফে কি এমন কোনো সুড়ঙ্গ আছে যেখানে নামতে আপনি ভয় পান, যে ভয়গুলো আপনি বছরের পর বছর অ্যাভয়েড করে চলেছেন? শেয়ার করুন আপনার কথা আমাদের সঙ্গে, আর ফানি বাংলা স্টোরির সঙ্গে থাকুন, কারণ পরের গল্পটির শিরোনাম হবে রক্তচোষা গাছ।